গুড মর্নিং ফ্রেন্ড, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলো সকাল সকাল আমার হাজবেন্ড রান্না করছে স্পেশাল টিফিন, তাই তো? হ্যাঁ, দেখাচ্ছি।
চলো বন্ধুরা, আজকের টিফিনের দায়িত্ব আমার হাজব্যান্ড নিয়েছে, কারণ কালকে মা, আগের দিন মা এসছে, আর যার জন্য ও বলল যে আজকে টিফিনটা আমি করব। জানি না কী সব করছে, টিফিনের কিছু মাথা মুন্ডু তো আমি বুঝতে পারছি না। তো আমি বারে বারে জিজ্ঞেস করছি কী টিফিন করছো? না, ও মটর দিয়ে পাউরুটি দিয়ে একটা টিফিন তৈরি করছে মাখন দিয়ে। যাই হোক, দেখো বন্ধুরা, আমিও জানি না এই টিফিনের কী নাম হয় আর কি ধারা। যাই হোক, আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে কী করছো তুমি, তো ও আমাকে কিছু না বলে টিফিনে রেডি করেই যাচ্ছে। তো দেখো, আর এর মধ্যে ঝুড়ি ভাজা চানাচুর দিয়ে আমরা খেয়েছিলাম।
চলো সবার মিলে টিফিন তো খাওয়া হয়ে গেল, এবার চা বসেছে, চা খেয়ে তারপর বাকি সমস্ত কিছু কাজ হবে।
চলো টিফিন তো খাওয়া হয়ে গেল, এবার সবার ইচ্ছা হয়েছে একটু চা খাই। তো আমি একা থাকলে তো এত কিছু হয় না, যেহেতু আজকে মা আছে, আমার হাজব্যান্ড ঘরে আছে, আর ছেলেও আছে, সবাই আছি, তো সবাই বেশ মজা করে সময়টা কাটাচ্ছি। আর যার জন্য টিফিন করাটা আর দেখাতেই ভুলে গেছি। খুব আনন্দ মজা করে সবাই আমরা যখন চারজনে থাকি খুব আনন্দ করি। আর জানি না অত হাইফাই কিছু হয়তো থাকে না, তবু এর মধ্যেই আমরা সবার একসঙ্গে বসে টিফিন করি, আনন্দ করি। আর এটা দুপুরের খাবার, আমি আর মা খিচুড়ি তৈরি করে খিচুড়ি করেছিলাম, তো সেটাই খাচ্ছি, খিচুড়ি আর আলু ভাজা। আর খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল, মা বলছিল ভাতের থেকে খিচুড়ি খেয়ে তৃপ্তি হলো। আর এটা হচ্ছে সন্ধেবেলা, যেহেতু সব কিছু ভিডিও আমি একটানা তুলতে পারিনি, যার জন্য মা এখন চলে যাচ্ছে সন্ধেবেলা, কারণ মা আর থাকবে না, যেহেতু আগের দিন এসছে ছিল, যার জন্য মা বাড়ি চলে যাচ্ছে। মা এমনিও থাকতে চায় না, আমরা জোর করে করেই মাকে রাখি।
গুড আফটারনুন বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's রিয়েল লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আগের দিন ভিডিওটা স্টার্ট করেছিলাম বটে, কিন্তু যেহেতু মা এসেছিল তো কথাবার্তা গল্পগুজব করতে করতেই সময় কেটে গেছে, আর ভিডিও করা হয়নি। যা হোক, আজকে আবার স্টার্ট করলাম। তবে আজকে রান্নাবান্না সমস্ত কিছু হয়েই গেছে, আর দেখাচ্ছি আজকের মেনু কি কি হয়েছে। আর রান্নাবান্না হলেই তো হলো না, আদার্স অনেক কাজ আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
এটা পরের দিনের ভিডিও, মা চলে যাওয়ার পর আর ভিডিও করতে ইচ্ছা করলো না, তাই করিনি। আর আজকে করেছি ভাত আর ডাল, মূলো দিয়ে ডাল করেছিলাম। আর এখানে পুঁই শাকের চচ্চড়ি আছে, এখানে আলু ভাজা আর শিম ভাজা রয়েছে, আর রয়েছে আমুদি মাছ, আলু, পেঁয়াজ কলি দিয়ে তরকারি। এইগুলোই আমি করেছিলাম। খুব বেশি কিছু রান্নাবান্না করিনি, কদিন ধরে উল্টোপাল্টা খাওয়া দাওয়াটা বেশি হয়ে গেছিলো। মা এসেছিলো সেদিনকে, বিরিয়ানি টিরিয়ানিও খাওয়া হয়েছিল, যার জন্য আজকে খুব বেশি হালকা পাতলার মধ্যে রান্নাটা করেছিলাম। চলো, রান্না বান্না হয়ে গেলেও অনেক রকম কাজকর্ম থাকে যেগুলো আমি করে নিই, কারণ বিশেষ করে বাসনপত্র অনেক জমেছিল, রান্নাটা তো শেয়ার করিনি, যেহেতু রান্না শেয়ার করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। কারণ আগের দিনের ভিডিওটা এর সঙ্গে জয়েন করেছি, কারণ আগের দিনে তো যেহেতু মা ছিল, আর মা থাকলেই জানোই যে একটু বসা, আড্ডা, গল্প করা চলে, যার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখানে বাসনপত্র সমস্ত কিছু মেজে মুজে পরিষ্কার হয়ে গেল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এই এইভাবেই আমি সমস্ত কাজকর্ম করি। আর যেহেতু আগের দিন মা ছিল, বেশ ভালো লাগছিল, এবার আবার একা একা সমস্ত কাজকর্ম করা, এ করা, যদিও মা এলে আমি কোনো কাজকর্ম করতে দিই না চট করে, কিন্তু মা তো শোনে না, মা এই ঘর দোর এটা সেটা পরিষ্কার করতে থাকে। যাই হোক, মা রান্নার কাছে আসে না, রান্নাটা আমিই করি, কারণ মা নিজের রান্না করে এখন খেতে ভালোবাসে না, আমি করে দিলে মা একটু তৃপ্তি করে খায়, যার জন্য আমি মাকে একদম করি না, করতে দিই না রান্না, আমি নিজেই করি। আর মাকে কোনো কাজই করতে বারণ করি, কিন্তু অনেক সময় শোনে না, এই কোনো সময় ঘর ঝাড় দিচ্ছে, কোনো সময় জানলা পরিষ্কার করছে, এইগুলো করতেই থাকে। চলো, গ্যাসও পরিষ্কার হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এই যে বিছানাটা, সর্বশেষ কাজ আমার এই বিছানাটা, বিছানাটা সকলের ঘরে আগে ঘুম থেকে ওঠে, ওঠার পরেই উঠে যায়, কিন্তু আমাদের তা নয়। আমার ছেলে যখন শুয়ে থাকে তখন অনেক বেলায় বিছানা ওঠে, কারণ আমি যদি বিছানা তোলার ভরসায় বসে থাকি তাহলে আদার্স কাজগুলো হবে না, এই জন্য আমি বিছানাটা ছেড়েই দিই, পরে করি। আর নিচে সমস্ত কাজে নেমে গেলে আর উপরে উঠে বিছানাটা তোলা হয় না। যাই হোক, এখনও বেশ দুপুরবেলা হয়ে গেছে, এখনও আমার কাজকর্ম করতে করতে চান বান কিছুই করা হয়নি। হ্যাঁ, এরপরে আমি চান টান করতে যাবো। আর আজকের জন্য এইটুকুই রাখলাম ভিডিওটা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। জানি অনেক গ্যাপ পড়ে যাচ্ছে, ভিডিও ঠিক মতন দেওয়া হচ্ছে না, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো থাকছে না। চলো আজকের জন্য এইটুকুই থাকলো, সকলকে টাটা জানিয়ে বিদায় নিলাম।